মায়ের এই আহাজারি প্রবাসী সন্তানকে ফিরে পাবার। পরিবারের সচ্ছলতার আশায় সহায় সম্বল বিক্রি করে ছেলেকে লিবিয়া পাঠিয়েছিলেন বাবা মা। কিন্তু সচ্ছলতা তো দূরের কথা, এখন ছেলেকে জীবিত ফিরে পাওয়ায় কঠিন হয়ে পড়েছে। লিবিয়ায় চল্লিশ দিন ধরে নিখোঁজ তাদের সন্তান। জীবিকার সন্ধানে লিবিয়ায় পাড়ি জমানো লালমনিরহাট ও কুড়িগ্রামের চার শ্রমিকের অপহরণের খবর শোনার পর থেকেই ভেঙে পড়েছেন তাদের পরিবার। চরম দুশ্চিন্তায় দিন কাটছে তাদের। প্রায় তিন বছর আগে লালমনিরহাট সদরের মিজান নামের এক প্রবাসীর মাধ্যমে লিবিয়ায় পাড়ি জমান রাকিবুল ইসলাম, আলামিন মিয়া ও কুড়িগ্রামের হাফিজুল ইসলাম এবং আলামিন নামের চার যুবক।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
দালাল মিজান লিবিয়ায় নেওয়ার পর কথা মতো তাদের কাজ না দেয়ায় তারা চারজন নিজেদের মতো করেই কাজ শুরু করেন। এরপর সবকিছু ভালোই চলছিল তাদের। হঠাৎ চল্লিশ দিন ধরে নিখোঁজ এই চার শ্রমিক। এখন দেশ থেকেই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে চাওয়া হচ্ছে মুক্তিপণের টাকা।
দরজা খুলে দেওয়ার সাথে পিস্তল ঠেকাইছে, কইছে হাত তুলেন আপনারা, হাত তুলছে আর গাড়ি তুটাইছে। এই পর্যন্ত সমস্ত, আর ওদের কাছে কোনো কথা শুনি নাই। পরে ধরে নিয়ে যাওয়ার পর ওইখানে রাত ছিল, আমার এখানে দিন হয়েছে সকাল নয়টা যখন বাজছে, সাড়ে আটটা নয়টা যখন বাজছে, আমার ভাইয়ের বাড়ির আইডি নিছে, যে আইডি নিছে, যারা যে মাফিয়ার ঘর ধরছে ওরা নিছে।
এই মিজান নামে যে ছেলেটা, তার সঙ্গে তার সঙ্গে মনে হয় আরো আছে চার পাঁচটা, ওরা এদেরকে নিয়ে মানে এরকম ওদের পূর্ব এই ধরনের ঘটনা আছে। মিজানের মিজান দীর্ঘদিন থেকে এই মাফিয়া সঙ্গে জড়িত।
এদিকে অপরিচিত ইমো নম্বর থেকে কল দিয়ে বারবার টাকা চাচ্ছেন অপহরণকারীরা। বলা হচ্ছে টাকা না দিলে তাদের সন্তানদের লাশও পাবেন না তারা। ভুক্তভোগী পরিবারগুলোর অভিযোগ, এই অপহরণের পেছনে জেলার পঞ্চগ্রামের সিন্ধুরিয়া গ্রামের আব্দুল মোন্নাপের ছেলে মিজানুর রহমান, রামরাম গ্রামের শামসুল হকের ছেলে নাজমুল হুদা এবং একই গ্রামের আবু বক্কর সিদ্দিকের ছেলে মোহাম্মদ সুলতান জড়িত। এই তিনজনই libya probashi.
আলামিন আমাকে ফোন দিল যে ভাই একটু ইমুতে আসো। পরবর্তীতে আমি ইমু যখন অন করি, সে আমাকে ফোন দিয়ে বলল যে ভাই আমাদেরকে কিডন্যাপ করেছে, পাঁচ লক্ষ করে টাকা লাগবে। পরবর্তীতে আমি ওই বাংলা মাফিয়ার সঙ্গে কথা বলি যে ভাই আমি তো ঢাকায় থাকি, রংপুরে যাইতে হবে, সেখানে আমার একটু সময় দিতে হবে, আমি বাসা গিয়ে বিষয়টা আমি দেখতেছি, আমাকে একটু সময় দেন। পরবর্তীতে আমাকে সময় দেওয়া হয়, আমি বারো তারিখ পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করি। বারো তারিখের পর তারা টোটালি যোগাযোগ বন্ধ করে দেয় এবং কিছু বিকাশ নাম্বার দেয়া হয়, সেই বিকাশ নাম্বারগুলো তো ট্রাই করা হয়। এই বিকাশ নাম্বারে ট্রাই করার পরবর্তীতে আর তারা আমাদের সঙ্গে আর যোগাযোগ করে না, এখন অবধি পর্যন্ত যোগাযোগ করেনি।
অভিযুক্ত মিজানুর রহমানের বাবা আব্দুল মোন্নাপ সব অভিযোগ অস্বীকার করেন। বলেন, ঈর্ষান্বিত হয়ে তারা এসব মিথ্যা কথা বলছে। এসব ঘটনায় তার ছেলে জড়িত নয়।
তা টুটি কাটি দিয়ে বললো এরা বিশ্বাস করবে না।
আমার ছেলের গানে মনে করেন
আমার স্বামী আছে ওখানে।
রংপুর এটা, আর ওথা ও যদি ঢাকায় থাকে ওরা, তাহলে ইয়ের মধ্যে নিজের মানে যোগাযোগ তো নাই, ফোনও নাই, কোন বাসায় আছে কোন বাসায় নাই কিছু নেই, তাহলে কিভাবে ওরা জানবে?
এ ব্যাপারে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওমর ফারুক জানান, লিবিয়ায় শ্রমিকদের অপহরণের পর দেশের একটি চক্র মুক্তিপণ দাবি করছে। এ বিষয়ে দুটি পৃথক লিখিত অভিযোগ পেয়েছেন তারা। অভিযোগ তদন্ত চলছে, দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ সদর থানায় তারা লিখিত অভিযোগ দিয়েছে। লিখিত অভিযোগ মানে এইভাবেই বলেছে যে তারা লিবিয়ায় তাদেরকে অপহরণ করা হয়েছে, এরকম একটা অভিযোগ দিয়েছে। না, তদন্ত বলতে কি আসলে এটা কি কোনো সুযোগ আছে? তারা দিয়েছে যেহেতু আমরা আমাদের মতো করে চেষ্টা করছি।
ভুক্তভোগী পরিবারগুলো বলছেন, তারা সহায় সম্বল বিক্রি করে সন্তানদের একটু সুখের আশায় বিদেশ পাঠান। এখন মুক্তিপণ দেওয়ার মতো তাদের কোনো সামর্থ্য নেই। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সুরুজ আহমেদ, কালবেলা।